হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ঈশ্বরের কৃপায় সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আমিও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি সকলের কাছে ভালো লাগবে। বিকাল থেকে ব্লগটা শুরু করছি, আর এখন বাজে সাড়ে চারটের মতো। প্রথমে আমি টিউবওয়েল থেকে এক কলসি ঠান্ডা জল নিয়ে এলাম, কারণ এখন যে অসম্ভব গরম পড়েছে, এ গরমে মনে হয় কলের ওই ঠান্ডা জল পেলে আর কিছুর দরকার হয় না, কারণ ও জলটা খেলে মনে হয় মনে শান্তি আসে, এত পরিমাণ ঠান্ডা। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু জল আনা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি আমার বেডরুমের বেড কভারটা চেঞ্জ করে দিয়েছি, আর এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নেব। আর পরিপাটিভাবে বিছানা গোছাতে খুব ভালো লাগে, আর আমি সব সময় চেষ্টা করি একটু সুন্দরভাবে বিছানাটা গুছিয়ে নেওয়ার। এই কাজটা আমার মনের এবং চোখের শান্তি বলতে পারো, খুব ভালো লাগে। যতক্ষণ পর্যন্ত বিছানাটা গুছানো না হয় ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় আমার বাসাটাই যেন এলোমেলো হয়ে গেছে। জানো তো, পরশু আমার বাবা এসেছে, আর বাবা এসেছে, বাবাকে কিছু দেব না তাই কি হয়? এজন্য তোমার দাদা ভাই আর আমি চলে গেলাম বাজারে, যে একটা লুঙ্গি কিনে নিয়ে আসলাম। আর এই যে দুটো শাড়ি দেখছো, আমার না দেখেই পছন্দ হয়ে গেল। আর যেমন কথা তেমন কাজ, শাড়ি দুটো বাড়ি নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, তোমরা বলো কোন শাড়িটা তোমাদের কাছে কেমন লেগেছে, প্লিজ জানিও। জানো তো, এই যে আমগুলো দেখছো, এগুলো কিন্তু আমার ননদের বাড়ির থেকে আনা আম। এগুলো আমরা রাতে খাবো, তার জন্য আমি এগুলো বানিয়ে নিচ্ছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ফলগুলো বানানো হয়ে গেছে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে থেকে যেতে পারো, তাহলে আমার খুব ভালো লাগবে। সাথে একটি লাইক ও কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।